জয় মা তারা। দেখবেন অনেক ব্যক্তি সুন্দরভাবে কোনো একটা পরিস্থিতির মধ্যে দিয়ে সে আয় রোজগার করছে, কিন্তু তাতে করে তার সন্তুষ্টিকরণ হয় না। তার মানে কিছু ব্যক্তির সন্তুষ্টিকরণের অভাব থাকে, বা সোজা কথা এরা একটু লোভী প্রকৃতির হয়ে থাকে। এদের ধারণা বা এদের মনে হয় যে আমাদের আরও চাই বা আমরা ধনী হব। এই ভাবধারায় চলতে চলতে এদের মধ্যে কতকগুলো নোংরা বিষয় প্রবেশ করে যায়। যেমন দেখুন, এরা লটারিতে অর্থ নিয়োগ করতে পারে, জুয়ার মধ্যে অর্থ দিতে পারে, সাট্টার মধ্যে সে অর্থ দিতে পারে, বা আরও নিম্নমানের যদি কোনো কিছু থাকে সেই সকল বিষয়গুলো নিয়ে তারা নাড়াচাড়া করে। তারা ভাবে এতে আমাদের আরও বেশি পরিমাণে অর্থ উপার্জন হবে। কিন্তু এইটা দেখতে গিয়ে দেখা গেছে অনেক ব্যক্তির বা বেশিরভাগ ব্যক্তির তাদের কিন্তু ধীরে ধীরে অবক্ষয় হয়েছে অর্থের দিক থেকে, অথচ তারা কোনো একটা স্থান থেকে ভালো উপার্জন করছে, কিন্তু সেই উপার্জনটা কিন্তু স্থায়িত্ব পাচ্ছে না। এবং এদের গৃহে বা এদের যে দাম্পত্য জীবনে বা সন্তানাদি নিয়ে যে এদের সংসার, এতে এতেও কিন্তু এদের নানান রকমের কলহ বেঁধে থাকে এবং এরা একঘরে হয়ে যায়। বাড়ির মধ্যে থেকেও এরা একঘরে হয়ে যায় এবং এরা নেশাগ্রস্ত পর্যন্ত হতে পারে। তবু কিন্তু এদের কোনো কিছুতেই থামার লক্ষণ দেখতে পাওয়া যায় না, অথচ সে হতেই পারে ভালো বাড়ির ছেলে। তার মানে যদি এইরকম কোনো ব্যক্তির এই অবস্থার ওপর দিয়ে হেঁটে যায় বা চলে বা তার নিত্য নৈমিত্তিক জীবনযাত্রা বহন করে, তাহলে দেখা যায় সে মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ে এবং তার শরীরে নানান রকমের ব্যাধি আসতে পারে এবং এতে তাদের আয় উন্নতি বেশি হবার থেকে এদের অবনতিটা বেশি হয়ে যায়।
এমনও কি এরা সুইসাইড পর্যন্ত করতে যায়। এতে করে কিন্তু গৃহের চারপাশে, মানে ওদের নিজেদের সংসারের চারপাশে আরও যারা থাকে তারা কিন্তু এই একটি ব্যক্তির জন্য আরও পাঁচজন সাফার করে থাকে। যদি এই রকম অবস্থা কোনো ব্যক্তির হয়ে থাকে, অবশ্যই জন্মকুণ্ডলীটাকে ভালো করে বিচার করে দেখুন যে তার কি পরিস্থিতি হয়ে আছে। এগুলো লক্ষ্য করা যায় যে যদি কোনো ব্যক্তির তক্ষক কালসর্প যোগ থাকে তাহলে কিন্তু এই অবস্থার মধ্যে দিয়ে সেই ব্যক্তি অতিবাহিত করবে। এবার দেখতে হবে তক্ষক কালসর্প যোগটা আপনি কোথা থেকে পাবেন। অবশ্যই আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, অথবা যদি দেখেন যে সপ্তমভাবে রাহু অবস্থান করছে, প্রথমভাবে কেতু অবস্থান করছে এবং এই রাহু কেতুর ডান দিকে আর বাদবাকি সমস্ত গ্রহ অবস্থান করছে, এবং করার পরে যদি কেন্দ্রবিন্দু থেকে তার কোনো রকম কোনো অন্যান্য গ্রহের থেকে যদি কোনো কুদৃষ্টি প্রদান করে, তাহলে তার রেমিডি যদি ব্যবহার করা যায় অবশ্যই সে কিন্তু আস্তে আস্তে ঠিক হতে থাকবে এবং সেই ব্যক্তিই কিন্তু আস্তে আস্তে পাল্টে যাবে। নমস্কার।